বন্ধুরা, ভিডিও শুরুতে আমি আপনাদের এটা বলতে চাই যে মার্কেট আমাদের সুযোগ দিচ্ছে, তো এই সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করুন। 2026-27-এ গিয়ে যদি আপনি পেছনে ফিরে তাকান তাহলে আপনি আফসোস করবেন যদি আজকের দিনে শেয়ার পারচেস করতে ভয় পাচ্ছেন। সেই হিসেবে আজকের ভিডিওতে এই মার্কেট কন্ডিশনে বেস্ট চারখানা কোম্পানি ডিসকাস করব, যেই চারটে কোম্পানি তার টপের থেকে অ্যাভারেজ 35 থেকে 40% ডিসকাউন্ট প্রাইসে ট্রেড করছে এবং একই সাথে এই কোম্পানিগুলোর ফিউচার আউটলুক আপনি এখান থেকে নেক্সট 2 বছরে অ্যাভারেজ 20 থেকে 25% CAGR revenue এবং কোম্পানির বটম লাইন গ্রোথের এক্সপেকটেশন রাখতে পারেন। সেই হিসেবে কোম্পানির পি এক্সপেনশনের সাথে যদি আমি কোম্পানির ইপিএস গ্রোথটাকে কম্পেয়ার করি তাহলে ক্লিয়ার কাট এই চারটে কোম্পানিতেই এখান থেকে নেক্সট 2 বছরে একটু লম্বা টাইম যদি আপনি হোল্ড করতে পারেন তাহলে ইয়ারলি বেসিসে যদি 40 থেকে 45% CAGR রিটার্নও আমি এক্সপেকটেশন করি, মানে 2 বছরে এই চারটে কোম্পানি এখান থেকে দুগুণ হওয়ার পোটেনশিয়াল রয়েছে। সেই সাইন যদি আমি দেখতে পাই তাহলে অবশ্যই এটা একটা গ্রেট ভ্যালু বাইং অপরচুনিটি হতে পারে। আর এই চারটে কোম্পানিতেই সেই সেম অপরচুনিটি আমি দেখতে পাচ্ছি। এবং শুধু এই কোম্পানিগুলো প্রাইস অ্যাপ্রিসিয়েশন নয়, কোম্পানিগুলো নিজের ইন্ডাস্ট্রিতে খুবই স্ট্যান্ডার্ড পজিশনে রয়েছে। কোনো কোনো কোম্পানি নিজের ইন্ডাস্ট্রিতে 1 নম্বর পজিশনও হোল্ড করছে। যে কারণে অবশ্যই যদি আপনি আমার কথায় ইনফ্লুয়েন্স না হয়ে ভালো করে কোম্পানির ফান্ডামেন্টাল, যেটা আজকের ভিডিওতে আপনার সাথে কভার করার চেষ্টা করব, যদি এগুলো পুরো ভালোভাবে বোঝার চেষ্টা করেন এবং একটু লং টার্মে মোটামুটি 18 মাস থেকে 2 বছর পর্যন্ত যদি কোম্পানিগুলোকে হোল্ড করতে পারেন, আমি মনে করছি বড় রিটার্ন এই কোম্পানিগুলো থেকে কোথাও যাওয়ার নেই। এবং অবশ্যই কোম্পানি যত ডিসকাউন্টে আসবে তত অ্যাট্রাক্টিভের পজিশনে আসবে। আপনি একটু হাই অ্যালোকেশনও যদি ইনভেস্ট করেন একটা কোম্পানিও ঠকাবে না। তার সাথে এই প্রত্যেকটা কোম্পানিতে স্ট্রং ইনভেস্টার, মানে HNI থেকে শুরু করে FII থেকে শুরু করে DII, এই চারটে কোম্পানিতেই কন্টিনিউ স্ট্রং ইনভেস্টার লুজার হ্যান্ডের কাছে থেকে শেয়ার পারচেস করছে, যেটা আপনাকে যথেষ্ট কনফিডেন্স দেবে। এবং প্রত্যেকটা কোম্পানি অ্যাভারেজ রিজনেবল ভ্যালুয়েশনেও রয়েছে। তো চলুন এক এক করে প্রত্যেকটা ইম্পর্টেন্ট পয়েন্টস কভার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি এই মার্কেট কন্ডিশনে কিভাবে মার্কেটে সার্ভাইভ করবেন আমার পার্সোনাল কিছু ওপিনিয়ন অথবা গাইডেন্স পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলে মেম্বারশিপ জয়েন করে নিতে পারেন। মান্থলি 119 টাকার বিনিময়ে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে যেই যেই সাপোর্টগুলো প্রয়োজন আশা করছি প্রত্যেকটা সাপোর্ট সেখানে আমি আপনায় দিতে পারবো এবং আশা করছি রিকমেন্ডেশন হিসেবেও কিছু স্টক ওখানে ডিসকাস করতে পারবো যেখানে আপনাদের ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানির সাথে বড় এক্সপেনশনের পোটেনশিয়াল রয়েছে। তো অবশ্যই চ্যানেলের নিচে জয়েন বাটনটি প্রেস করে আপনারা মেম্বারশিপ নিতে পারেন যদি মনে করছেন সাপোর্টের প্রয়োজন রয়েছে। তো চলুন যে চারটে কোম্পানি আপনার সাথে ডিসকাস করবো সেই চারটে কোম্পানির ফান্ডামেন্টাল ক্লিয়ার করা যাক। আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে ইন্ডিয়ার টাটা গ্রুপ, যেখানে ট্রাস্ট নিয়ে কোনো ডাউটই থাকবে না, এই কোম্পানিতে আপনি ট্রাস্ট করতে বাধ্য।
টাটা গ্রুপের কোম্পানি, এবং আজকের দিনে যদি আপনি কোম্পানির শেয়ার প্রাইস দেখেন তাহলে 1200 টাকা যেটা হাই বানিয়েছিল, যেখান থেকে হেভি ডিসকাউন্টে কোম্পানি 841 টাকাতে ট্রেড করছে। কোম্পানির নাম টাটা টেকনোলজিস। টাটা টেকনোলজিস হচ্ছে একটা ER&D business করে থাকে এবং এই ইন্ডাস্ট্রিতে super great market leading position কোম্পানির কাছে আছে। কেপিআইটি টেকের পরেই সেকেন্ড লিডিং পজিশনে এই কোম্পানি। আর কোম্পানির নিজের ঘরেই প্রচুর ক্লায়েন্ট রয়েছে, যে কারণে এই কোম্পানির কিছুটা হলেও কম্পিটিটিভ অ্যাডভান্টেজ থেকে যায়, মানে ক্লায়েন্ট মিসিং হওয়ার কোনো চান্স কোম্পানির মধ্যে নেই। মার্কেট ক্যাপ হিসেবে মাত্র 34,000 কোটি মার্কেট ক্যাপে রয়েছে, আপনারা পাশে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। তো ডেফিনেটলি বিশাল বড় মার্কেট ক্যাপও নেই, ইজিলি দুগুণ এখান থেকে 2 বছরে কোনো মতেই কোথাও যাওয়ার নেই বলে আমি মনে করছি। মাত্র 52-র পি রেশিও তো কোম্পানি ট্রেড করছে। আর এই 52-র পি রেশিওর এগেনস্টে যদি আপনি কোম্পানির PEG ratio দেখেন তাহলে 3.87 PEG রেশিওতে কোম্পানি ট্রেড করছে। তার মানে এই পি এক্সপেকটেশন কোনো মতেই হাই পি তো আপনি ধরতে পারবেন না। আর যদি আপনি কোম্পানিতে স্ট্রং ইনভেস্টরের অ্যাক্টিভিটিস দেখেন, সেটা দেখানোর আগে কোম্পানির রিটার্ন রেশিওটা একবার দেখাবো। 28.3% return on capital employed generate করছে এবং 22% return on equity company generate করছে এবং ডেট ফ্রি। এই সম্পূর্ণ রিটার্নটাই কোম্পানি একদমই negligible debt 0.08 debt to equity রেশিওর সাথে জেনারেট করে দেখাচ্ছে, যেটা খুবই স্ট্রং কোম্পানি দেখায়। যদি আমি কোম্পানির এখানে সবার প্রথমে আপনাদের স্ট্রং ইনভেস্টরের অ্যাক্টিভিটিস দেখাই, আপনারা শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে আসুন। কন্টিনিউয়াসলি লাস্ট 4-5টা কোয়ার্টারে রিটেল পাবলিকের কাছ থেকে 42% স্টেক থেকে কন্টিনিউ রিডিউস হয়ে 37% স্টেকে চলে এসেছে। আর এই সমস্ত স্টেক FII যেখানে ইন্ডিয়ান মার্কেট থেকে দাবিয়ে সেলিং করছে, সেখানে এই কোম্পানিটা তারা তাদের এক্সপোজারকে 3 গুণ করেছে। এবং যদি আপনি DII দেখেন তাহলে DII continue last 3টে কোয়ার্টার ধরে এখানে তাদের স্টেককে দুগুণ করেছে। Strong investor continuously activities increase করছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, company life time highest top line post করেছে এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টেও, যেখানে ইন্ডিয়া হালকা মানে গ্রোথে প্রবলেম এসছে, তারপরেও হাইয়েস্ট লেভেল রয়েছে। যদি আপনি কোম্পানির বটম লাইন দেখেন তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি খুবই সাস্টেনেবল বটম লাইন প্রেজেন্ট করতে সক্ষম রয়েছে। তো EPS continue growth আসছে, ফিউচারে আরও গ্রোথ আসবে। EPS গ্রোথের সাথে সাথে কোম্পানি তার টপের থেকে 25% CAGR, এক বছরে 25% রিটার্ন নেগেটিভে রয়েছে, যদিও এক বছরটাকে CAGR বলা যায় না, রিসেন্ট লিস্টেড কোম্পানি, তো ডেফিনেটলি কোম্পানিতে অপরচুনিটি তো রয়েছে। লাস্ট 3 বছরে 29% টপ লাইন গ্রোথ রয়েছে, 42% বটম লাইন গ্রোথ রয়েছে এবং 22% highest ever return on equity generate করছে। যদি আপনি কোম্পানির ব্যালেন্স শিটে আসেন তাহলে কোম্পানির রিজার্ভ কন্টিনিউ ইনক্রিজ হয়েছে, কোনো নেগেটিভ সাইন নেই, নেগলিজিবল ডেট কোম্পানির কাছে রয়েছে এবং কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউ স্টেবল পজিশনে রয়েছে। তো অবশ্যই আমার লিস্টের ফার্স্ট কোম্পানি টাটা টেকনোলজিস আজকে 3.9% ডিসকাউন্টেও রয়েছে এবং কোম্পানি আজকের দিনে যদি আপনি দেখেন তাহলে 200 DM এর নিচে ট্রেড করছে। এটা একটা গ্রেট ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবে দেখতে হবে। তো ডেফিনেটলি কোম্পানিটাকে চেক আউট করে দেখেন, পছন্দ হলে আপনার ইকুইটি ক্যাপিটালের 6% মতন অ্যালোকেশন এই কোম্পানিতে রাখতে পারেন।
সেকেন্ড কোম্পানিতে যদি আমি আসি, জিও ফিনান্সিয়াল সার্ভিস। যদিও জিও ফিনান্সিয়াল সার্ভিস আমার অতটা গ্রেট লাগে না, কিন্তু ভ্যালুয়েশন হিসেবে যদি আপনি দেখেন এবং ব্ল্যাক রক, যেটা ওভারঅল ওয়ার্ল্ডের সব থেকে বড় এএমসি কোম্পানি, যারা আজকে বিশাল বড় মানে অ্যাসেট ম্যানেজ করছে, যাদের অলরেডি ইন্ডিয়ার যদি আপনি জিডিপি দেখেন 4.5 ট্রিলিয়নের আশেপাশে, তারা অ্যাভারেজ 20 ট্রিলিয়ন ডলার তারা ম্যানেজ করছে। তো সেই হিসেবে তারা যখন ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি নেবে তো অবশ্যই পজিটিভ সাইন তো কোম্পানি দেখাবে। যদিও জিও ফিনান্সের বিজনেস মডেল এখনো অতটা ক্লিয়ার নেই, তবে ফিউচারে বিজনেস কি করবে সেটার উপর দেখা যাবে। আজকের দিনে কোম্পানির সিলেকশন করার পেছনে মেইন রিজন হলো, যদি আপনি কোম্পানির এখানে প্রাইস টু বুক রেশিও দেখেন তাহলে মাত্র 1.34 টাইম প্রাইস টু বুকে কোম্পানি ট্রেড করছে, আর 1.3 মানে একদম ফার্স্ট ক্লাস পজিশনে আছে এবং কোম্পানি যে টপ বানিয়েছিল সেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি ট্রেড করছে। 395 52 খাইছিল, যেখান থেকে ডিসকাউন্টে কোম্পানি 288 টাকাতে ট্রেড করছে। অবশ্যই কোম্পানিটাকে অপরচুনিটি হিসেবেই নেওয়া যেতে পারে। আর বাকি আমি ডিটেলসে যাচ্ছি না, কারণ কোম্পানির বিজনেস মডেল এখনো অতটা ক্লিয়ার হয়নি। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখি যে এখানে স্ট্রং হ্যান্ড অ্যাক্টিভিটিস কি আছে, তাহলেও আমরা কিছুটা আইডিয়া করতে পারবো। স্ট্রং হ্যান্ড অ্যাক্টিভিটিস রিটেল পাবলিকের স্টেক এখানে বেড়েছে, আর FII DII যদি আমি দেখি তাহলে দুজনে হালকা হালকা বিক্রি করেছে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যেহেতু কোম্পানির ভ্যালুয়েশন ঠিক আছে, তো জিও ফিনান্সকে অবশ্যই পোর্টফোলিওতে রাখতে পারেন। এখান থেকে জিও ফিনান্সে এন্ট্রি নেওয়ার সময় চলে এসেছে। এর আগে কোম্পানির ভ্যালু হাই ছিল, তো ফিউচারে বিজনেসও আসবে এবং তখন ভ্যালু হিসেবেও কোম্পানি পারফরমেন্স করবে, কারণ জিওর এত বড় ব্র্যান্ড ভ্যালু রয়েছে, আম্বানি ডেফিনেটলি কোম্পানিকে কিছু করে দেখাবে। Next company bank of Maharashtra. আমি যদি পিএসইউ ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে দেখি তাহলে সব থেকে গ্রেট অ্যাসেট কোয়ালিটিতে রয়েছে। এমনকি আপনি এই কোম্পানিটাকে নন পিএসইউ কোম্পানির সাথেও যদি দেখেন তাহলে ইন্ডিয়ার টপ 5টা গ্রেট অ্যাসেট কোয়ালিটি ব্যাংকের লিস্টে আপনি ব্যাংক অফ মহারাষ্ট্রকে স্থান দিলে কোনো মতেই ভুল হবে না, কারণ অ্যাসেট কোয়ালিটির দিক থেকে কোম্পানি হাইয়েস্ট পজিশনে রয়েছে, মানে সব থেকে লোয়েস্ট এনপিএ মেনটেন করছে। 22.8% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং company 1.4% return on asset generate করছে। সুপার গ্রেট, মাত্র 7.7-এর পিই রেশিওতে কোম্পানি ট্রেড করছে, 0.3 কোম্পানির পিইজি রেশিও, তার সাথে 3% আপনাকে এক্সট্রা ডিভিডেন্ডও দিচ্ছে। তো প্রাইস ডাউনসাইড রিস্ক কিছুই নেই, বরঞ্চ আপসাইড গেলে অনেক পোটেনশিয়াল রয়েছে। টপ লাইন যদি আমি দেখি কন্টিনিউ গ্রোথ করছে এবং লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করে আছে। বটম লাইনে যদি আমি আসি কন্টিনিউ গ্রোথ করছে, লাস্ট 6 বছর ধরে কন্টিনিউয়াসলি কোম্পানি তার বটম লাইনকে ইনক্রিজ করছে। মাঝখানে এনপিএ হয়ে যাওয়ার কারণে সেখানে নেগেটিভ গেছিল, সেখান থেকে একতরফা হাইয়েস্ট এবার লাস্ট 6 বছরে কোম্পানি টপ লাইন পোস্ট করে বসে আছে। যদি ইপিএস গ্রোথে আসি তাহলে মাত্র 87 পয়সা থেকে ইপিএস গ্রোথ করে 171.71 রুপিস 3.87 rupees, 5.75 rupees এবং 6.92। কোম্পানির ইপিএস গ্রোথ আছে, তার সাথে পি এক্সপেনশন পাবেন, 3% ডিভিডেন্ড দিচ্ছে, তো ডেফিনেটলি বাম্পার লেভেল পারফরমেন্স করবে। কম্পাউন্ডেড সেলস গ্রোথ লাস্ট 3 বছরে 20% রয়েছে, কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ 92% রয়েছে, রিটার্ন অন ইকুইটি লাইফ টাইমে হাইয়েস্ট পজিশনে রয়েছে। 34% সিএজিআর রিটার্ন 3 বছরে দিয়েছেও, আর এক বছরে কোম্পানি মাত্র 7% রিটার্ন দিয়েছে। যদি আপনি টপের থেকে দেখেন তাহলে কোম্পানি হাই বানিয়েছিল 73 টাকা 50 পয়সা, সেখান থেকে কোম্পানি 49 টাকাতে ট্রেড করছে। ডেফিনেটলি অপরচুনিটি। স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস যদি আপনি দেখেন তাহলে এই কোম্পানিতে মাত্র 7% পাবলিক স্টেক রয়েছে, ফ্রি ফ্লোট যেহেতু একদমই কম রয়েছে, 79.6% এখানে প্রমোটার হোল্ড করে বসে আছে, আর FII DII continue তারা তাদের স্টেককে ইনক্রিজ করছে। লাস্ট 5টা কোয়ার্টারে FII তাদের স্টেককে 5 গুণ করেছে এবং যদি ডিআইআই স্টেক দেখেন তাহলে লাস্ট 5টা কোয়ার্টারে ডিআইআই তাদের স্টেককে দুগুণ করেছে। রিটেল পাবলিকের কাছে মাত্র 7% স্টেক রয়েছে। প্রত্যেকটা পজিটিভ সাইন ব্যাংক অফ মহারাষ্ট্রের মধ্যে আপনি পাবেন। যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লসে আসেন, হাইয়েস্ট লেভেল টপ লাইন এবং হাইয়েস্ট লেভেল বটম লাইনে রয়েছে। তো এই কোম্পানিটাকে অবশ্যই চেক আউট করে দেখতে পারেন, গ্রেট কোম্পানি। অবশ্যই মনে করছি নেক্সট 2 বছরে এখান থেকে দুগুণ প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। মার্কেট ক্যাপ হিসেবে মাত্র 37,700 কোটি মার্কেট ক্যাপ রয়েছে। চেক আউট করে দেখুন, পছন্দ হলে 6% ইকুইটি ক্যাপিটাল এখানে ইনফ্লো করতে পারেন। নেক্সট কোম্পানি এনার্জি সেক্টর থেকে বাছাই করেছি জেএসডব্লিউ গ্রুপের কোম্পানি। আর জেএসডব্লিউ কিন্তু হাই এক্সপেনশনের জন্য একদম নাম করা গ্রুপ। সেই হিসেবে যদি আমি কোম্পানির আজকের দিনে প্রাইস ডিসকাউন্ট দেখি তাহলে কোম্পানির প্রাইস হাই বানিয়েছিল 805, 52 উইক হাই, যেখান থেকে হেভিলি কারেক্ট করে কোম্পানি 549 টাকাতে ট্রেড করছে। যদি আমি রিটার্ন দেখি তাহলে অ্যাভারেজ 8%, 9% মতন আরওসি আরওই জেনারেট করছে। ফিউচারে গ্রেট হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা নেই, কারণ এই কোম্পানিতে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস খুবই স্ট্রং রয়েছে এবং কোম্পানির এক্সপেনশন প্ল্যানও রয়েছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে সবার আগে নিয়ে যাই তাহলে দেখুন লাস্ট 3-4 বছরের মধ্যে কোম্পানি 14,000 কোটি ফিক্সড অ্যাসেট থেকে 31,000 কোটি ফিক্সড অ্যাসেটে নিয়ে গেছে। এবং যদি আপনি কোম্পানির সিডাব্লিউআইপি দেখেন, কন্টিনিউ গ্রোথ হচ্ছে, লাইফ টাইম হাইয়েস্ট পজিশনে রয়েছে। তো ডেফিনেটলি এই কোম্পানিতে আপনি কনফিডেন্সের সাথে ইনভেস্ট করুন, কারণ কোম্পানি বড় বড় ক্যাপেক্স প্ল্যান করছে। ইন্ডিয়া গ্রোথ স্টোরিতে যদি আপনি পার্টিসিপেট করতে চাইছেন, জেএসডব্লিউ এনার্জি কোম্পানি কোনো মতেই মিস করা যাবে না, কারণ যে হিসেবে কোম্পানি এক্সপেনশন করছে সেই হিসেবে কোম্পানির 20% সিএজিআর গ্রোথ মানে কোথাও যাওয়ার নেই বলে আমি মনে করছি। কোম্পানির টপ লাইন যদি 20% সিএজিআর এর এক্সপেকটেশন রাখেন তাহলে বটম লাইন অ্যাভারেজ আপনি 25 থেকে 30% এক্সপেকটেশন রাখতে পারেন। সেই হিসেবে কোম্পানি হাই গ্রোথের পোটেনশিয়াল রয়েছে, পি এক্সপেনশনও কোম্পানি করবে। যদি আমি কোম্পানির রিজার্ভের এগেনস্টে বরোয়িং দেখি তাহলে একটু হায়ার লেভেল আছে, আর এটা কেন চিন্তা নেই, কারণ কোম্পানি এটা এক্সপেনশনের জন্য ইউজ করছে, কোনো চিন্তা করার বিষয় নেই। যদি আমি কোম্পানির এখানে রেশিওর মধ্যে আসি, কোম্পানির ডেট টু ইকুইটি একটু অ্যাভয়েড করুন, পাওয়ার কোম্পানির ক্ষেত্রে হাই ঋণ থাকতে পারে, কিন্তু কোম্পানির PEG ratio 2.3, 2.48, তার মানে কোম্পানি যে 49-এর পিই রেশিও ডিমান্ড করছে সেই ডিমান্ড করার যোগ্যতা কোম্পানির রয়েছে।
তো definitely super great company, check out করে দেখুন। প্রোমোটারের কাছে 79% স্টেক রয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যেও আসি, এখানেও কন্টিনিউ স্ট্রং অ্যান্ড অ্যাক্টিভিটিস দেখতে পাবেন, যেখানে FII continue Indian market থেকে শেয়ার বিক্রি করছে। পাশে স্ক্রিনের উপর দেখুন, মাত্র 5% স্টেক থেকে FII এখানে স্টেক ইনক্রিজ করে 3 গুণ স্টেক বাড়িয়েছে এখানে, 5% থেকে অ্যাভারেজ 15%। DII যদি আপনি দেখেন, DII 9% স্টেক থেকে 9.78%। রিটেল পাবলিক যেখানে 10% স্টেক হোল্ড করতো, কন্টিনিউ রিডিউস হয়ে সেটা 5.8% এসে ঠেকেছে। তো JSW energy অবশ্যই এখান থেকে নেক্সট 2 বছরে দুগুণ যাওয়ার পোটেনশিয়াল কোম্পানির মধ্যে রয়েছে। আর এই 4টে কোম্পানিকেই যদি আপনি পোর্টফোলিওতে স্থান দেন, যদিও কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, আমি মনে করছি এই কোম্পানিগুলোতে কোনো মতে আপনি ঠকে যাবেন না। যদি পুষ্পেন্দুর উপর আপনার ভরসা থাকে, পুষ্পেন্দুর অ্যানালাইসিসের উপর ভরসা থাকে, তাহলে রিকমেন্ডেশন হিসেবে না নিয়ে নিজের পোর্টফোলিওতে কোম্পানিগুলো স্থান দিতে পারেন। নিজের ডিউ ডিলিজেন্স করে নিজের পছন্দ হলে তারপরে স্থান দেবেন এবং কেনার আগে অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আর আমার কাছ থেকে যদি পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis শিখতে চাইছেন, কি করে মার্কেটকে অ্যানালাইসিস করবেন, মার্কেট কখন টপের আশেপাশে আছে বা কখন বটমের আশেপাশে আছে, তার কি কি সাইন মার্কেটে খুঁজতে পাবেন, তার সাথে কোন কোম্পানিগুলো ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে, যেরকম এই যে 4টে কোম্পানি ডিসকাস করলাম, এই কোম্পানিগুলো কোথাও ডেটা চুরি করছে কিনা সেটা আপনি কি করে আইডেন্টিফাই করবেন, যাতে আপনি উপর থেকে ভালো হলেও কোম্পানি ভেতর থেকেও অরিজিনালি ভালো থাকে, খারাপ কোম্পানিকে ভালো ভেবে যাতে আপনি সিলেকশন না করে ফেলেন, এবং এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন যাতে করে অন্য কারোর কথা শুনে আপনাকে ইনভেস্টমেন্ট না করতে হয়, সেই সমস্ত পয়েন্টস, এমনকি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন পর্যন্ত পার্সোনাল ক্লাসে শিখে যদি লাইফ টাইম সাপোর্ট পেতে চাইছেন তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারের সাথে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে ইনফ্লুয়েন্সের শর্ট টার্মে বড় বড় ক্যাপিটাল কামানোর লক্ষ্য থাকলে আমার চ্যানেলে আসবেন না বা আমার কাছে ক্লাসও করার প্রয়োজন নেই। যদি আপনি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস করেন, বড় ওয়েলথ ক্রিয়েশন করবেন কিন্তু একটু টাইম দেবেন, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। লাস্ট 9 বছরের সমস্ত এক্সপিরিয়েন্স এখানে ঢেলে দেবো এবং তার সাথে লাইফ টাইম আমার সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।